আমি যখন ছোট ছিলাম, তো তখন আমার মনে একটা কষ্ট খুব পেরা দিত আর কি। আমি যখন চিন্তা করতাম যে আমি ছিলাম না, আমার ভাইরা ছিল, আমার বড় ভাই ছিল, আমার বোনরা ছিল, কিন্তু আমি দুনিয়াতে ছিলাম না, আমি কোথায় ছিলাম? আমি যখন এই কথাটা চিন্তা করতাম যে আমি এত এত বছর হয়ে গেছে পৃথিবীতে, আমি ছিলাম না, তাহলে আমার এই রুহটা কোথায় ছিল? এই যে আমি, আমার যে অনুভূতিটা, এটা কোথায় ছিল? তো এই কথাটা যখন আমি চিন্তা করতাম, আমার অন্তরে একটা ভয় এবং একটা প্রচণ্ড কষ্ট অনুভব করতাম আমি, এখনও করি। তো আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে, আমরা রুহুর জগতে ছিলাম একটা সময়, তারপর দুনিয়াতে আসছি। আপনি একবার চিন্তা করেন, 1400 1450 বছর আগে আল্লাহ রাসূল দুনিয়াতে আসছেন, তার আগে আরও অনেক নবীরা ছিলেন, অথচ আপনার আমার বয়স কত? ধরেন আমার বয়স 40-50, এর আগে আমি কোথায় ছিলাম? আপনি একটু কল্পনা করে দেখেন যে এর আগে আমি কোথায় ছিলাম, এর আগে আমার অস্তিত্বটা কোথায় ছিল। আমরা যে এত পাওয়ার দেখাই, এত ক্ষমতা দেখাই যে আমরা এটা করে ফেলবো, এটা করে ফেলবো, ঠিক আছে? তো একটু চিন্তা করেন ওই সময় আমি কোথায় ছিলাম, যে আমাকে আল্লাহ তাআলা যে দুনিয়ায় পাঠাইছেন, আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আজকে আমার বাবা আছে, ভাই আছে, বোন আছে। আল্লাহ যদি আমাকে দুনিয়ায় না পাঠাইতেন, আমার কোনো অস্তিত্ব নাই। আমি মানে কখন মারা যাব আমি এটা জানি না। পৃথিবীর কোনো মানুষই জানে না যে সে কখন মারা যাবে। এবং পৃথিবীর সমস্ত মানুষ মানে এটা মেনে নিচ্ছে যে তার মৃত্যু হবে। আর এই মৃত্যুটা কখন হবে আমরা কেউ জানি না। এই মৃত্যুর পর কত বছর আমরা কবরে থাকব, এরকম হাদিস আসছে এরকম 40,000 বছর কবরে থাকব। হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আমি খুবই শঙ্কিত, খুবই ভয় পাই যে মানে আমার যে অস্তিত্বটা যদি আল্লাহ বিলীন করে দেয়, আমি আসলে কি করতে পারি? মানে এখানে আমার মানে আমি কিছু করতে পারি এটা বলার মতো মানে কোনো ওয়েই নাই।
যে আমি দুনিয়ায় ছিলাম এত এত বছর, আমার এই অনুভূতি, আমার এই আমিত্ব, আমার এই রুহ কোথায় ছিল আমি জানি না। সে আল্লাহ তাআলা আমাকে আবার এই দুনিয়া থেকে নিয়ে যাবে, ওই আল্লাহ তাআলার সামনেই আমাকে দাঁড় হইতে হবে। আমি ওখানে কি জবাব দেব? তো আমরা মানুষ, আমাদের চলাফেরার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, অনেক গুনাহ আমরা করে ফেলি। আসলেই মানুষ আর শয়তানের মধ্যে পার্থক্য হচ্ছে যে মানুষ ভুল করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন, আর আল্লাহ তাআলা রহমান রাহিম তার নামের উসিলায় তাদেরকে মাফ করে দেবেন। আর শয়তান হচ্ছে কি? শয়তান হচ্ছে সে ভুল করে ভুলের উপর স্থির থাকবে যে না, আমারটাই ঠিক। দেখেন, আদম আলাইহিস সালামও ভুল করেছিলেন, আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন সেই গন্ধ ফল খাওয়ার জন্য, কিন্তু আদম আলাইহিস সালাম শয়তানের প্ররোচনায় পড়ে এবং তার বিবির পরামর্শে সে গন্ধ ফল খেয়ে ফেলে, আমরা সবাই জানি। কিন্তু তারপরে সে যখন বুঝতে পারছেন আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা চাচ্ছিলেন, আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করতেছিলেন, আল্লাহ তাআলা তাকে দুনিয়া পাঠাইছেন, তিনি আল্লাহর কাছে মাপ চাইতেছিলেন, মাপ চাইতেছিলেন। মানে তা ওনার মাথায় যত রকম উসিলা তিনি পাইছেন, উনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছিলেন। এটা হচ্ছে আদমের বৈশিষ্ট্য। এর জন্য আল্লাহ তাআলা আদমকে আশরাফুল মাখলুকাত বলে, আল্লাহ তাআলার বানানো শ্রেষ্ঠ মাখলুক বলেন। আর শয়তান কি? শয়তান সে আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সিজদা দিতে বলছেন, তো সে অহংকার করছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাথে অবাধ্যতা করেছেন। এবং সে অবাধ্যতার সাথে কি করেছেন? আল্লাহ তাআলার সাথে তার ভুল সে স্বীকার না করে সে তার ভুলের উপর স্থির থেকেছেন এবং আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছেন কি যে আমি তোমার এই আদমকে জাহান্নামে নিয়ে যাব। ঠিক আছে? তো এর জন্য <clears throat> আমরা আসলে এখন আছি, একটা সময় থাকবো না। এই অল্প হায়াতের জীবনে আমরা যতটুকু ভালো কাজ করে যাব, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ উত্তম বদলা আমাদেরকে দান করবেন। আর অহংকার, এত ক্ষমতা, এটা অনেকটা হাস্যকর, ঠিক আছে? এই দুনিয়ায় হাস্যকর। তারপরেও আমরা শয়তানের প্ররোচনায় পড়ে অনেক কিছু করে ফেলি, কিন্তু পরে যখন মনে হয় খুব অনুতপ্ত হই যে আসলে এই কাজটা কেন করলাম, এই কাজটা তো না করলেও পারতাম, এই কাজটা এরকমভাবে রাগ না দেখায়া খুব সিম্পলিও এটা ডিল করতে পারতাম।
তো এর জন্য ভাই আসুন আমাদের জীবনটাকে, এই অল্প হায়াতের জিন্দিগিটাকে গোছাই নেই, যেহেতু আমরা আসলেই মৃত্যুর দিকেই যাচ্ছি। যেন আল্লাহ আমাদের উপর আল্লাহ রহমত করেন, দয়া করেন এবং সেই আল্লাহ তাআলা সুসজ্জিত জান্নাতে আমাদেরকে দাখিল করান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।